Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Misty Food by Lipi. চলে আসলাম দারুণ সুস্বাদু একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে চাপ ভুনা আর নান রুটি। আর এই নান রুটিটা এতটাই সফট হয় যে যে কেউই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। তো আমার রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, তো একটা ফলোও করে যাবেন। তো চলুন রেসিপি শুরু করি। প্রথমে আমি নান রুটি বানানোর জন্য ডো তৈরি করব। এখানে আমি প্রায় তিন কাপের মতো ময়দা ব্যবহার করছি। আপনারা চাইলে আটাটাও নিতে পারেন, তবে আটার চাইতে ময়দা দিয়ে নান রুটিটা বেশি সফট হয় আর মজার হয়। তো দিয়ে দিচ্ছি এখানে প্রায় দুই টেবিল চামচের মতো চিনি, আর দিয়ে দিচ্ছি আমি এখানে কাস্টার্ড পাউডার। আর এই কাস্টার্ড পাউডার দিয়ে নান রুটি একবার তৈরি করে দেখবেন, এটার ফ্লেভারটা এত জোস হয়, একবার রেস্টুরেন্টে খাচ্ছেন না বাসায় খাচ্ছেন বুঝতেই পারবেন না। দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচের মতো ইস্ট। আর ইস্ট কিন্তু আপনারা নগদ নগদ এনেই দেবেন, আর যদি অনেক দিন হয় তাহলে আগে থাকতে অ্যাক্টিভ করার চেষ্টা করে নেবেন, কারণ অনেক দিন হয়ে গেলে আপনার ইস্ট কিন্তু অ্যাক্টিভ হতে চায় না, আর সেই ইস্ট দিয়ে কাজও করা ভালো হয় না। তো এখানে কুসুম গরম দুধ দিয়ে দিচ্ছি প্রায় দেড় কাপের মতো। আমি আস্তে আস্তে করে অল্প অল্প আরও দুধ দিব, এখানে অ্যাড করব। তো আমি এখানে দেড় কাপের মতো দুধ দিয়ে ভালো করে শুকনো উপকরণগুলোকে ভালো করে একটা স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো এটা মিশানো হয়ে গেলে এখন হাত দিয়ে মাখায় নেব। আর এই ডোটা একটু সফট করেই মাখতে হবে, একেবারে শক্ত করে কিন্তু মাখানো যাবে না, তাহলে আপনার ব্রেডটা বেশ সফট হবে। তো ভালো করে আমি এটাকে হাত দিয়ে মাখায় নিচ্ছি। তো এখানে এই তো হাফ কাপ দুধ দেওয়া শেষ, কিন্তু আমি এখানে আরও হাফ কাপ দুধ অ্যাড করব। তো ভালো করে এই ডোটাকে যতক্ষণ না পর্যন্ত সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো ভালো করে মাখায় যাচ্ছে বা মিশে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে মাখাতে থাকবো। এরপর একটা যখন সফট ডোয়ে পরিণত হবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচের পরিমাণের মতন ঘি। আপনারা চাইলে এখানে তেলটাও ব্যবহার করতে পারেন অথবা বাটারও দিতে পারেন, তবে ঘি দিলে একটা খুব সুন্দর রাজকীয় একটা ফ্লেভার আসে। তো ঘিটা দেওয়া হয়ে গেলে, ভালো করে মাখায় নেওয়া হয়ে গেলে এর উপরটাতে যাতে ড্রাই না হয়ে যায় সামান্য তেল স্প্রেড করে এটাকে একটা সাইডে রেখে দেবো বা গরম জায়গায় রেখে দেবো যতক্ষণ না এটা অ্যাক্টিভ হয়ে যায়। তো আমি এখানে মুরগির মাংস নিয়েছি প্রায় দেড় কেজি পরিমাণ মতো, ভালো করে কেটে ধুয়ে ছোটো সাইজ করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, আদা রসুন বাটা, এরপর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া দেড় টেবিল চামচ পরিমাণের, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণের, এরপর দিয়ে দিচ্ছি টক দই। তো সমস্ত ঘরোয়া টাইপের মশলাগুলো দিয়ে কিন্তু আমি এই চাপটাকে রান্না করব। তো সমস্ত মশলাগুলোকে ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি যাতে মাংসের প্রত্যেকটা অংশে এই মশলাগুলো মিশে যায়। তো ভালো করে মেশানো হয়ে গেলে এটাকে আমি একটা সাইডে রেখে দেবো প্রায় আধা ঘন্টার জন্য মেরিনেট হওয়ার জন্য। এরপর একটা ফ্রাই প্যানে নিয়েছি সামান্য তেল, এটাকে আমি একটু শ্যালো ফ্রাইয়ের মতন করব।
তো ভালো করে একটু ভাজা ভাজা করার জন্য বেশি তেল কিন্তু প্রয়োজন হবে না, ডিপ ফ্রাইয়ের কোনো দরকার নেই। তো সামান্য তেল দিয়ে সমস্ত মাংসগুলোকে উল্টে পাল্টে একটু লাল লাল করে মচমচা করে ভেজে নেব, যাতে ভেতরটা জুসি থাকে। এই কারণে আপনারা শুধু এর উপরটাই যাতে খুব সুন্দর করে লাল হয় আর সুন্দর করে সেদ্ধ হয় সেই দিকটাও খেয়াল রাখতে হবে। তো সমস্ত মাংসটা ভাজা হয়ে গেলে এটাকে আমি ছোটো ছোটো করে একটা নাইফ দিয়ে টুকরো করে নেব। আর আপনারা এই মাংসগুলো কিন্তু ঢেকে ঢেকে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু এর ভেতরে সব জুসটা বের হয়ে যাবে, মাংসটা কিন্তু আর জুসি থাকবে না। তো সমস্ত মাংসগুলো এরকম টুকরো টুকরো করে কাটা হয়ে গেলে এখন আমি আরেকটা ফ্রাই প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি সামান্য তেল। এখানে প্রায় ওয়ান থার্ড কাপের মতন তেল আছে। তো এখানে প্রায় আড়াইশো গ্রামের মতন কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচামরিচ। আপনারা চাইলে ঝালের পরিমাণ কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তো সমস্ত পেঁয়াজগুলোকে একটু হালকা সফট হওয়া পর্যন্ত আমি এটাকে ভেজে নেব। তো এটা ভাজা হয়ে গেলে যখন একটু সফট হয়ে আসবে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। দুইটা আমি এখানে টমেটো ব্যবহার করছি। আপনারা চাইলে পেঁয়াজের পরিমাণটা আরেকটু ব্যবহার করতে পারেন, তাতে করে গ্রেভিটা একটুখানি ঘন একটু ভেজা ভেজা হবে। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলার গুঁড়া। তারপরে এখানে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তো এর মধ্যে সামান্য লবণটাও ব্যবহার করেছি যাতে সমস্ত কিছু সফট হয়ে আসে। আর আগে থাকতে সেই কেটে রাখা মাংসগুলো আমি এই মশলার মিশ্রণে দিয়ে দিচ্ছি। এরপরে ভালো করে এটাকে আবারও ভেজে নেব। তো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো সস প্রায় দুই টেবিল চামচের মতো। এরপর এখানে দিয়ে দিচ্ছি সয়া সস। আপনারা চাইলে সয়া সসটা ব্যবহার না করলেও পারবেন, সমস্যা নেই। এরপরে এটাকে আরেকটু টেস্টি করার জন্য আমি কিছুটা কয়লা এর মধ্যে দিয়ে একটু স্মোকি ফ্লেভার করেছিলাম, তাতে আরও বেশ টেস্ট ভালো এসেছে। তো আমি এখানে ভিডিওতে আমার করা হয়নি, তো আপনারা চাইলে ছোট্ট একটা কাঠ কয়লা পুড়িয়ে এখানে একটু স্মোকি ফ্লেভারটা দিতে পারেন। এরপরে নামানোর আগে দিয়ে দিচ্ছি সামান্য ধনিয়া পাতা। তো এই তো আমার চাপটা কিন্তু তৈরি, একদম দোকানের চাইতে বেশি মজার হয়েছে। তো দেখুন আমার এখানে ময়দার যে ডোটা রেখেছিলাম সেই ময়দার ডোটা কিন্তু খুব সুন্দরভাবে অ্যাক্টিভ হয়ে গেছে। এখন এখান থেকে আমি নান তৈরি করব। তো তার আগে ভালো করে আবারও একটুখানি মাখাই নিচ্ছি, এর ভিতরে যে এয়ার বাবলগুলো ছিল সেগুলো বের করে নিচ্ছি। এরপরে এটাকে খুব সুন্দর করে আমি ময়ান করে নিয়ে এটাকে আমি ভাগ করে নেব। তো আপনারা আপনাদের পছন্দ মতো ভাগ করে নেবেন। আমি এখানে প্রায় আটটা ভাগে ভাগ করে নিয়েছি। তো নান রুটিগুলো সাধারণত একটু মোটা মোটাই হয়, তো আমি একবারে অনেক মোটা করিনি, মিডিয়াম সাইজের করেই করেছি। তো একটা লেচি নিয়ে আমি খুব সুন্দর করে বেলে নেব। তো আপনারা চাইলে একটু পাতলা বা একটু মোটা আপনাদের পছন্দ মতন করতে পারেন। তো আমার কাছে রুটি সাধারণত একটু পাতলাই ভালো লাগে, বেশি মোটা ভালো লাগে না। তো এই তো দেখতে পারতেছেন হাফ ইঞ্চির চাইতে একটু পরিমাণে কম আমি রুটিটাকে বেলে নিয়েছি। এরপর একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই ফ্রাই প্যানটা কিন্তু খুব ভালো করে গরম হওয়া লাগবে। আপনারা মিডিয়াম আঁচে দিয়ে কিন্তু এটাকে ভাজতে পারবেন না, তাহলে কিন্তু আপনার ব্রেডটা শক্ত হয়ে যাবে। তো যখনই তাওয়াটা বা ফ্রাই প্যানটা বেশ গরম হবে তখনই আপনার রুটিটা দেবেন, তারপর ঢাকনা চাপা দিয়ে প্রায় এক মিনিটের মতো অপেক্ষা করবেন। তাহলে দেখবেন নানের ডিজাইনটা বা নানের নানের যে কালারটা একেবারে সেই হোটেলের মতোই হয়ে আসছে। এরপরে আমি এর উপরটাতে একটুখানি ঘি ব্রাশ করে দিয়েছি, এতে আরও স্পেশাল ফিল হবে, আরও স্মেলটা আরও বেশি ভালো আসবে। আর বিশেষ করে কাস্টার্ড পাউডার দেওয়ার কারণে এই ব্রেডটার টেস্ট আর ফ্লেভার দোনোটাই কিন্তু অনেক জোস হয়েছে। তো এরকম করে সমস্ত রুটিগুলোকে আমি বেলে নিয়েছি। এরপরে নামানোর পর আবারও একটু একটু করে ঘি ব্রাশ করে দিয়ে আমি এখানে আপনার যে এনার্জি প্লাস যে বিস্কুটগুলো আছে সেই এনার্জি প্লাস বিস্কুটটাকে গুঁড়া করে নিয়ে এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো হোটেল রেস্টুরেন্টগুলোতেও কিন্তু তাই করে, এতে করে খুব সুন্দর একটা টেস্ট পাওয়া যায়। তো এই তো আমার নান রুটি আর চাপ কিন্তু তৈরি একদম খাওয়ার জন্য। তো কার কার কাছে কেমন লাগলো? আর এটা খেতে কিন্তু খুবই অসাধারণ আর খুবই জুসি হয়েছে। তো এই দেখুন নান রুটিটা এতটাই সফট, একবার হাতের মুঠে একবার তোলার মতন চলে আসছে। তো এই তো ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আমার আগামী নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।